অপরিকল্পিতভাবে অপরিকল্পিত এই অপরিকল্পিত কার্যক্রম পৌরবাসী মেনে নেবে না। তাছাড়া যে কার্যক্রম চলমান রয়েছে, আমরা থেকে শুরু করে কাউন্সিলরদের কার্যক্রম
সেলিম ভাই।
আপনারাই সেসব গুরুত্বপূর্ণ দিকে নজর না দিয়ে।
অত্যন্ত ক্ষুব্ধ হয়েছি, অত্যন্ত মর্মাহত হয়েছি। এই পৌরসভার চত্বর হচ্ছে মানুষের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কর্মকাণ্ডের একটি মাঠ। এই রাঙ্গামাটি পৌর শহরে মানুষ কথা বলার অধিকার, সাংস্কৃতিক কর্মকাণ্ড করার অধিকারের কোনো মাঠ নেই। আমরা দীর্ঘদিন যাবৎ এই পৌর টাউন হল হওয়ার পর থেকে এই সামাজিক এবং রাজনৈতিক ধর্মীয় কাজগুলো এই পৌরসভার মাঠের মধ্যে আমরা করে থাকি। কিন্তু আজকে যিনি প্রশাসক হয়েছেন, ফেসিবাদী সরকারের চরিত্র এখনো তাদের মধ্যে থেকে যায়নি। দেশটা তাদের বাপের না, ওই স্লোগানটা, ওই গানটা মনে হয় ভুলে গেছেন। আপনাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য এই পৌরসভায় নিয়োগ দেওয়া হয়েছে। আপনি আপনার গণ্ডি থেকে বেরিয়ে আপনি মনে হয় অন্য গণ্ডিতে পেরিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আপনি যে কাজগুলো করেছেন, আমরা দেখতে পাচ্ছি এই কাজগুলো অত্যন্ত বিতর্কিত। আপনাকে কে অধিকার দিয়েছে? আপনি কি জনপ্রতিনিধি? এইখানে পূর্বে যারা জনপ্রতিনিধি ছিল তারা কখনো সাহস করে নিয়েই পৌরসভার মধ্যে কোনো দেওয়াল নির্মাণ করার, তারা সাহস করে নিয়ে মাঠকে সংস্কারের নামে, সৌন্দর্য বর্ধনের নামে আমাদের রাজনৈতিক অধিকার, আমাদের সাংস্কৃতিক অধিকার, আমাদের সামাজিক অধিকারগুলো থেকে বঞ্চিত করার। তাই আপনাকে এই সংক্ষিপ্ত পরিসরে এই মানববন্ধন থেকে জানিয়ে দিতে চাই, আমরা পাঁচই আগস্টের ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, এর অর্থ নয় আমরা আন্দোলন থেকে সরে এসেছি। যে কোনো মুহূর্তে, যে কোনো সংকটময় মুহূর্তে রাঙ্গামাটিবাসীকে নিয়ে এই ফেসিবাদী চক্রের যে দূষণরা এখনো বিভিন্ন অফিস আদালতে অবস্থান করছেন, তাদের বিরুদ্ধে যদি আমাদের অবস্থান নিতে হয়, ইনশাআল্লাহ আমরা সেই অবস্থান নিব। ইতিমধ্যে আমরা শুনেছি এত সুন্দর একটা পৌর মার্কেট দীর্ঘদিন যাবৎ চলে আসছে, কোন টেন্ডার প্রক্রিয়া ছাড়াই গোপন ভাবে এই পৌর মার্কেটকে একটি হাসপাতালকে লিজ দিয়ে দিচ্ছে। লিজ দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি সরকারের নিয়ম ভঙ্গ করবেন না। ওপেন টেন্ডারের মাধ্যমে সেটা আপনি উন্মুক্ত টেন্ডারের মাধ্যমে সেটা দেন। এই পৌরবাসী সেটা দেখবে এবং এই পৌরবাসী সেটা পার্টিসিপেট করবে এবং যারা আসতেছেন তারাও পার্টিসিপেট করবে। এখন গোপন টেন্ডারের মাধ্যমে সেই ফেসিবাদী চক্রের যে টেবিলের নিচে যে হাত বদল, এখন জনগণ কিন্তু সেটা মনে হয় একটু একটু বুঝতে চেষ্টা করছে। এখনো টেবিলের নিচে হাত বদলের সেই খেলাগুলো কিন্তু এখনো বদলেছে না। বদলে ফেলুন আপনাদের চরিত্র, আপনাদের চরিত্র বদলে ফেলুন। তিন মাস আগে যে ছাত্ররা রক্ত দিয়েছে, দুই হাজার তরুণ যুবক রক্ত দিয়েছে বাংলাদেশকে পরিষ্কার করার জন্য, এই যুবকদের রক্ত আপনারা মনে হয় অতি অল্প সময়ে ভুলে গেছেন, আমরা ভুলি নাই। আর যারা পঙ্গুত্ব এবং অন্ধত্ব বরণ করেছে, তারা যদি এই সমস্ত কর্মকাণ্ড দেখে যে আমরা প্রতিবাদী নাগরিক সমাজ যদি এই সমস্ত অনাচার অবিচারের বিরুদ্ধে যদি না দাঁড়ায়, তারা আমাদেরকে ধিক্কার জানাবে, ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। তার প্রিয় ভাইয়েরা, আজকে ছোট্ট পরিসরে পৌরবাসীর পক্ষে যারা উপস্থিত হয়েছেন আমার প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি, এবং যারা উপস্থিত হননি আমরা মানববন্ধন করছি। আর আপনারা আমাদের সামনে একটি ব্যক্তি হাসি মেরে আপনারা গাড়িতে করে চলে যাচ্ছেন, কেউ কেউ দেখে হেঁটে চলে যাচ্ছেন। মনে হয় আমরা মনে হয় আমরা মনে হয় একেবারে ওই ভিন্ন গ্রহের মানুষের অবস্থানের মধ্যে আছি। তাই প্রিয় এলাকাবাসী, আসুন আমাদের অধিকারের জন্য এই সমস্ত কর্মকাণ্ডে অনাচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই।
আপনারা দেখেন পুরো রাঙ্গামাটি শহরের মধ্যে একমাত্র ডাইভারশন করার জন্য যে রোডটা আছে সেই রোডটা হলো পৌরসভার প্রাঙ্গণ থেকে বনরূপা পর্যন্ত বিকল্প রাস্তা। আমাদের এখানে যদি কোনো অনুষ্ঠান হয়, কোনো ধরনের কোনো কর্মকাণ্ড হয়, সেই ক্ষেত্রে গাড়িগুলো কিন্তু এদিক দিয়ে ঘুরে যায়। এই রাস্তার অবস্থা কিন্তু একেবারেই বেহাল। আমাদের বেশ কয়েকটা কমিউনিটির পক্ষ থেকে লিখিত আকারে ওনার কাছে অনুরোধ করা হয়েছিল রাস্তার সংস্কারের জন্য। আনফরচুনেটলি উনি এটা করেন নাই। উনি কি করেছেন? ফ্যাসিজমের চরিত্র, জনগণের পাতে ভাত নেই, টানেল করে। ওনার হলো এই চরিত্র। জনগণের কোনো খবর নাই, উন্নয়নের খবর নাই। কুকুর বেওয়ারিশ কুকুরের দ্বারা গত মাসে বাইক হয়েছে চৌত্রিশ জনের উপরে পৌর নাগরিক। ওনার এগুলোর ব্যাপারে কোনো খবর নাই। গরু পুরো রাস্তার মধ্যে গরুর গোবর এবং গরু এখানে দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কথা বারবার আলোকপাত করার পরেও ওনারা যথাযথ কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। নাগরিক সুবিধার সাথে সম্পৃক্ত অন্ধকার জায়গাগুলোতে লাইটিং করার জন্য আমরা আবেদন করার পরেও এগুলো কিছু হচ্ছে না, কিন্তু উনি করছেন ফুলের বাগান। তো এটা হলো ফ্যাসিজমের একটা চরিত্র। এটা কেন জানেন আপনারা? এটার কারণ হলো পাঁচই আগস্টের আগেই ভালো ছিলাম।
কেন ভালো ছিল? কারণ জনগণের মধ্যে আমরা একটা ইমপ্রেশন উনি তৈরি করতে চাচ্ছে। জনগণ বলবে আমাদের এখানে খেলার মাঠ ছিল, ধর্মীয় অনুষ্ঠান হইতো, আমাদের এখানে বিজু হইতো, জন্মাষ্টমী হইতো, কিছুই করতে পারতেছি না এখন আর নতুন ইউনিট সরকার আইসা, আগের সরকারই তো ভালো ছিল। এই ধারণাটা মানুষের মধ্যে ছড়াই দেওয়ার উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে উনি এই কর্মকাণ্ড পরিচালনা করছেন বলেই আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ ইতিপূর্বে নাগরিক সমাজের, সাংবাদিক সমাজের অনেকে ওনার কাছে আবেদন করেছে এই এই কাজটি বন্ধ রাখার জন্য, বাট উনি এটা করেন নাই। উনি কারো কথা কর্ণপাত করেন নাই। উনি কি করেছেন? উনি ব্লেম গেম করেছেন। ওই এলাহি আমার সাথে ঝগড়া করে, জামাত আমার সাথে ঝগড়া করে, বিএনপি আমার সাথে ঝগড়া করে, ওই পৌর মার্কেটের দোকানদাররা আমার সাথে ঝগড়া করে, এই জন্য ওরা এগুলো করতেছে। একজনের ব্লেম আরেকজনের উপর চাপাইয়া উনি ব্লেম গেম খেলতেছিল। তা আমরা বিনীতভাবে বলছি, আমরা রাঙামাটি পৌরবাসী অত্যন্ত সুশৃঙ্খল একটা নাগরিক সমাজ হিসেবে পরিচিত। সেই জায়গা থেকে আজকে আমরা পূর্বে ঘোষণা করেছিলাম আমরা যেন হিউজ ক্রাউড এখানে না হয়, আমরা শুধুমাত্র সামাজিক সংগঠনের নেতৃবৃন্দের যারা কর্ণধার তাদেরকে শুধুমাত্র এখানে এনেছি। কিন্তু আমাদের দাবি দাওয়া যদি মেনে নেওয়া না হয়, আমাদের ন্যায্য কথাগুলো যদি মেনে নেওয়া না হয়, উনি যদি এক রোখা এক গুয়েমে আচরণ করে ওনার কার্যক্রমকে বহাল রাখে, আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। আমরা এখন থেকেই পৌরসভার মধ্যে দেখেন, আপনাদের জ্ঞাতার্থে বলছি, এখানে একটা জনগণকে টিসিবির কার্ড দিচ্ছে। আমাদের এখান থেকে পাঁচবার দেওয়া অনুরোধ করছি, আপনাদের মাইকটা একটু প্লিজ একটু ঘুরাই দেন। ওনারা ঘুরাই দিল না দিল না, বিভিন্ন রকম বাহানা করছে। এখন আমি যাই যখন একটু বললাম, উনি আবার ঘোষণা দিচ্ছে আমাদের ওই যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, এই আপনাদের কার্যক্রম বন্ধ, আপনাদেরকে এখন রেশন দিব না, ওনাদের নাকি প্রোগ্রাম আছে, প্রোগ্রাম চলতেছে, শেষ হলে দিব। মানে জনদুর্ভোগ করার জন্য, জনগণের বিভ্রান্তি সৃষ্টি করার জন্য পরিকল্পিতভাবে ফ্যাসিস্টের দোসররা এখনো লুকিয়ে আছে সর্ব জায়গায়। এই প্রশাসনের ভিতর থেকে, এই পৌরসভার ভিতর থেকে দুর্নীতিবাজ এবং ফ্যাসিস্ট কর্মকর্তা যারা ওনাকে বিভিন্নভাবে ইন্ধন দিয়ে এসব বাজে কাজগুলো করার জন্য উদ্বুদ্ধ করছেন, আমরা ওনাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি। তার সাথে সাথে কথা দীর্ঘায়িত করবো না, দীর্ঘক্ষণ থেকে আপনারা এখানে অপেক্ষা করছেন। আমরা জাস্ট রাইট now এই মুহূর্ত থেকে এই পৌর চত্বরে কোন রকম কোন কনস্ট্রাকশন ওয়ার্ক যদি হয়, পরবর্তীতে কোন ধরনের কোন ঘটনা ঘটলে দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। এর পরবর্তীতে এই মাঠটাকে পূর্বের অবস্থায় যদি ফিরায় না আনে, তাহলে এর দায় দায়িত্ব পৌর প্রশাসনকে নিতে হবে। তবে আপনাদেরকে আমি একটু জানিয়ে রাখি, পৌর প্রশাসক মহোদয় উনি ওনার লোকের মাধ্যমে আমাদের কাছে খবর পাঠিয়েছেন যে আমরা আপনাদের দাবি দাওয়া মেনে নিব, আপনারা এসে আলোচনা করেন। যেহেতু এটা আমাদের পূর্ব নির্ধারিত বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত, সবাই বলেছে না, আমরা সুশৃঙ্খলভাবে সংক্ষিপ্ত আকারে আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরি, তারপরে ওনার সাথে আলোচনা করব। আমরা আলোচনার জন্য যাব, আমরা চাই শান্তিপূর্ণভাবে সবকিছু মীমাংসা হোক। আলোচনায় যদি আমরা যদি আমাদের ন্যায্য দাবিগুলো যদি ফেরত না পাই, সেক্ষেত্রে আমরা পুনরায় কর্মসূচি দিব। সেই কর্মসূচিতে আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য আমি আবেদন।
রাঙ্গামাটি শহরটা পুরোটাই টিলার উপর অবস্থিত, দেশের একমাত্র শহর যেটা পাহাড় চূড়ায় অবস্থিত। এই পাহাড় চূড়ার মধ্যে কিন্তু আসলে খোলা মাঠ নেই বললেই চলে। আর বিশেষত এই বনরূপা থেকে শুরু করে এদিকে পুরান বাস স্ট্যান্ড পর্যন্ত কোনো খোলা মাঠ নেই। তো এই রাঙ্গামাটি পৌরসভার যে প্রান্তরটি ছিল, সেই প্রান্তরটি আগে সংকুচিত ছিল, আমাদের রবি ভাই বলে গেছেন, এখন আর একটু আর অনেক বড় হয়েছে। দুই হাজার চোদ্দ সাল থেকে এটা মোটামুটি বড় আকারের ভূমিকা পালন করছে আমাদের শিশুদের বিকাশের জন্য, খেলাধুলা থেকে শুরু করে সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সকল কর্মকাণ্ডের প্রাণ কেন্দ্র ছিল এই মাঠটি। তো এখানে বিভিন্ন রকমের মেলা যেমন হয়, তেমনি রাজনৈতিক কর্মকাণ্ডগুলো এখান থেকে পরিচালিত হয় এবং জনগণের যে সকল মত প্রকাশের দাবি দাওয়া উত্থাপনের যে বড় একটি পরিমণ্ডল এই মাঠটাকে কেন্দ্র করে হচ্ছে, কেন জানি হুট করে এটা সংকুচিত করার একটি সিদ্ধান্ত গৃহীত হলো। আমার ভাইয়েরা আগেই বলেছে যে একটা সিদ্ধান্ত হয়েছিল যে কেউ যদি পৌরবাসী তার মত প্রকাশ করবে, নাগরিক দাবি দাওয়া উত্থাপন করবে এবং সেই কারণে তারা জড়ো হবে। মানুষ না রাজনৈতিক প্রাণী, এটা খুবই স্বাভাবিক। সেই কারণে পুরো রাঙ্গামাটি শহর যাতে সাম্প্রদায়িক কিংবা অন্য রাজনৈতিক কোনো দ্বন্দ্বের দলাদলির সম্মুখীন না হয়, সে কারণে দুই প্রান্তে দুই ধরনের সভা করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। একটি ছিল পৌরসভার মাঠে, আরেকটি হচ্ছে স্টেডিয়াম চত্বরে। তো এখন এই মাঠটি যদি সংকুচিত হয় তাহলে আমরা আমাদের অধিকার জানানোর জন্য রাস্তায় অত বড় হতে হতে এটা রাস্তা হয়ে যাবে, রাস্তার মধ্যে জনগণ চলে আসবে, তো সেটা তো তাহলে বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল। আমরা যদি সুশৃঙ্খল করতে চাই গিয়ে বিশৃঙ্খল করে ফেলি তাহলে তো সেটা ভালো হলো না। এটা এই যে এতগুলো মানুষ এখানে একত্রিত হলো, বিষয়টা কি? এটা হচ্ছে যে পৌরসভা কি আসলে পৌরসভার কাজটা কি, সিটিজেন চার্টারটা কি? সিটিজেন চার্টারটা হচ্ছে নাগরিক, পৌর নাগরিকদেরকে তার সুযোগ সুবিধাগুলো বাড়াবে এবং নাগরিকের পক্ষ হয়ে কাজ করবে। এখন যে সকল কার্যক্রমগুলো দেখা যাচ্ছে সেই সকল কার্যক্রমগুলো আসলে প্রায়োরিটাইজ করছি না আমরা, বোধহয় পরিকল্পিতভাবে সেভাবে উদ্যোগগুলো নেওয়া হচ্ছে না, আর সেই কারণে জনগণের বিক্ষোভ দেখা দিচ্ছে। এই জনগণের বিক্ষোভ কিন্তু আমাদের জন্য ভালো লক্ষণ না। বিশেষত এখন এই প্রশ্নটি এসে গেছে যে যখনই যখনই আমাদের এইখানে অনির্বাচিত কারো মাধ্যমে পৌরসভা শাসিত হয়, তাহলে তাদের যোগ্যতা এবং জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট আছে, সেই কমিটমেন্টটার প্রতি প্রশ্ন এসে যায়।
সৃষ্টি হওয়ার পিছনে আমাদের পৌর প্রশাসক ম্যাডাম বা চিফ নির্বাহী কর্মকর্তা যাদের মাধ্যমে যারা যাদের সিঙ্গারায় এটা করা হচ্ছে, আসলে আমার মনে হচ্ছে যেহেতু প্রশাসক ওনারা হচ্ছে যে আমলা, যেহেতু পৌরসভায় এখন মেয়র নাই, জনপ্রতিনিধি প্রতিনিধি নাই, কাউন্সিলর নাই, কমিশনার নাই, সেহেতু এই কার্যক্রম যে সৌন্দর্য বর্ধনের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এটা আমার মনে হয় প্রশাসক মহোদয় রাঙামাটি পৌর এলাকা থেকে প্রত্যেকটা ওয়ার্ড থেকে পাঁচজন করে প্রতিনিধি নিয়ে পঁয়তাল্লিশ জন সাথে বৈঠক, একটু সাহসক্রের বৈঠক করে যদি কেমনে কিভাবে সৌন্দর্য বর্ধনের জন্য অফিস ভবনটা সুন্দর করা যায় এবং এলাকার জন্য মাঠটা কিভাবে সংরক্ষণ করা যায় বিষয়টা যদি আলোচনা হতো, তাহলে কিন্তু আজকে এই মানববন্ধনের বিষয়টা সৃষ্টি হতো না। তো আমি অনুরোধ করবো, যেহেতু এক সময় যেহেতু আমি কমিশনার ছিলাম, এক সময় এই পৌর ভবন বড় সড়ো পৌর ভবন ছিল না, পৌরসভা ছোট একটা অফিস ছিল, একটা ভবন ছিল, একটা টাউন হল ছিল। টাউন হলটা আমরা চোদ্দ সালে আমরা নিলামের মাধ্যমে এটা ওখান থেকে অপসারণ করা হয়েছে। এখন যেহেতু ইউজি কর্তৃক মন্ত্রণালয় কর্তৃক পৌরসভার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, পৌর ভবনটা পেছনের দিকে পিছনের দিকে স্থানান্তর করা হয়েছে। সামনের মাঠটা যেহেতু উন্মুক্ত হয়েছে, এই মাঠটা উন্মুক্ত এবং ভবনের জন্য আলোচনা সাপেক্ষে যদি ভবন থেকে বিশ পর্যন্ত এলসেপ করে একটা বাগান করে সৌন্দর্য বর্ধনের কাজটা হতো, বিল্ডিংটা সুন্দর হতো, পৌর ভবন পৌর অফিসটা সুন্দর হতো এবং সামনে যে মাঠটা মোটামুটি একটা পোলাপাইন এই এলাকার ছেলেপেলে খেলাধুলা করার জন্য একটা জায়গাও থাকতো।
এই ছোট্ট পরিসরে আমাদের মানববন্ধনের কার্যক্রম শুরু করেছি। ভবিষ্যতে আমাদের এই কার্যক্রম এর পরিধি আরো ব্যাপক আকার ধারণ করবে। আপনাকে আপনার দৃষ্টি আকর্ষণ করে আপনার প্রতি সম্মান প্রদর্শন করে বলতে চাই, এটা হচ্ছে আমাদের প্রাণের জায়গা। আমরা ছোট থেকে বড় হয়েছে এখানে খেলাধুলা করে। এই রাঙামাটি পার্বত্য জেলার তিন পার্বত্য জেলার রাজধানী যদি বলা হয় রাঙামাটিকে, আর রাঙামাটির রাজধানী বলা হয় এই পৌর এলাকার সাত নং ওয়ার্ডকে। এই ওয়ার্ডে এই এলাকায় কোন একটা মাঠ নাই, উন্মুক্ত কোন একটা জায়গা নাই যেখানে বসে আমরা একটু দাঁড়াবো, একটু বসবো, একটু আড্ডা মারবো, বাচ্চারা খেলাধুলা করবে। ভবিষ্যৎ প্রজন্ম জন্য আমাদের কিছু না কিছু করে যেতে হবে। আমাদের এই এলাকায় একটা কোনো উন্মুক্ত মাঠ নেই। প্রশাসন কিছুদিন আগে সিদ্ধান্ত নিয়েছিল যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার পর যারা প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল যে রাঙামাটির সকল সমাবেশগুলা ডিসি অফিসের ওই পাশে এক পক্ষ করবে আর ডিসি অফিসের এই পাশে আরেক পক্ষ করবে। আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আমাদের যে সমাবেশগুলো হবে সেই সমাবেশগুলো এই পৌর এলাকায় হবে। তাহলে আজকে আপনারা যে মাঠটা সংকুচিত করে ফেলছেন, তাহলে আপনাদের কথার সাথে এই আপনাদের যে সিদ্ধান্ত, এটা কি কন্ট্রাডিকশন নয়? আপনারা কেন আপনাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়ানোর জন্য ব্যবস্থা করছেন? আপনারা আসলে কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন জনগণ আপনাদের বিরুদ্ধে ফুঁসে উঠুক? কেন নিজেরা সিদ্ধান্তগুলো দেন, আবার এই সিদ্ধান্তগুলো আবার জনগণের উপর আবার চাপাই দিচ্ছেন? আমি আপনাদেরকে আজকের এই মানববন্ধন থেকে করজোড় অনুরোধ জানাই বলছি, আপনারা অতি সত্বর এই ফুলের বাগানের যে কর্মকাণ্ড শুরু করেছেন এখান থেকে সরে আসুন। আপনি প্রশাসক নিয়োগ পেয়েছেন, এই জন্য আমরা খুশি, কিন্তু আপনি তো কিছুদিন পর থাকবেন না। আমাদের জন্ম এখানে, আমাদের মৃত্যু এখানে, আমরা তো এখানে থাকবো। আমাদের সুযোগ সুবিধা আমাদের জন্য কোনটা ভালো সেটা তো আমরাই বুঝবো ভালো। আপনি কারোর সাথে আলাপ না করে নিজে নিজে একা একা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন আপনি এখানে সৌন্দর্য বর্ধন করবেন। বাইরে আমাদের আগে সৌন্দর্য না, আমাদের আগে নিড যেটা, যেটা প্রয়োজন সেটা আমাদের দরকার। তো আপনাকে বলি, এই আপনার যে আপনি যে কর্মকাণ্ডটা শুরু করেছেন এটা জনগণের বিপক্ষে, এই জনগণের বিপক্ষে কর্মকাণ্ড থেকে আপনি সরে আসেন। যদি আপনি সোজা কথা যদি না বুঝেন তাহলে পরবর্তী যে পদক্ষেপ আমরা নিব, এই পদক্ষেপের জন্য আপনি কিন্তু দায়ী থাকবেন। ধন্যবাদ সকলকে।
রসুলপুর এক নং forest কলোনি, দুই নং forest কলোনি, এইগুলো সহকারে আমাদের এখানে আরো ছোট ছোট অনেকগুলো এলাকা রয়েছে। এই পৌরসভার মুখ থেকে শুরু করে এই সমস্ত এলাকা হ্যাপির মোড় পর্যন্ত এবং বনরূপার মুখ পর্যন্ত রাস্তাটার কি অবস্থা, সম্পূর্ণ বেহাল দশা। একজন অসুস্থ কিংবা মুমূর্ষু রোগীকে নিয়ে যাওয়ার সময় কি পরিমাণ ভোগান্তি পোহাতে হয় সেটা যারা ভুক্তভোগী তারা বলতে পারবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তার যে কাজ পড়ে আছে, এইগুলো কাজগুলো সঠিকভাবে সম্পন্ন না করে যে ফুলের বাগান করাটা কি কতটুকু যুক্তিযুক্ত বলে আপনারা মনে করেন, সেটা আপনারা বিচার করে দেখেন।
তবে আবারও আমি ব্যর্থহীন ভাষায় আপনাকে বলে দিতে চাই, আপনার এ ধরনের বিতর্কিত কর্মকাণ্ড পৌরবাসী মেনে নিবে না।
অপরিকল্পিতভাবে মাটি দখল করা হচ্ছে, জনগণকে তাদের নাগরিক অধিকার।
সেলিম ভাই।
আমাদের কার্যক্রম আমরা পরিচালিত করব। পৌরসভার গেট বরাবর হবে, যাতে করে কারো কোনো নাগরিক জীবনে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। আমরা
আপনাদের সবার আপনি ইতিমধ্যে যে আমাদেরকে আপনার সাথে বৈঠক করার আশ্বাস দিয়েছেন, চাই না। আপনি যদি অতি শীঘ্রই এই কার্যক্রমটি বন্ধ না করে।